বিছনাকান্দি প্রকৃতির কোলে অবস্থিত একটি স্বর্গ, যেখানে বাংলাদেশ এবং মেঘালয়ের সীমানা চুম্বন করে। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় এটি অবস্থিত। এই শান্ত স্বর্গটি ঢালু পাহাড়, স্বচ্ছ স্রোত, রাজকীয় পাথর এবং সবুজ উপত্যকার একটি মোজাইক। এখানে মেঘগুলি স্পর্শ করার মতো কাছাকাছি বলে মনে হয় এবং প্রতিটি বাতাস প্রশান্তির গোপন রহস্যগুলোকে ফিসফিস করে কথা বলে। এই শান্তিপূর্ণ উপত্যকা আপনাকে নগর জীবনের বিশৃঙ্খলা থেকে মুক্তি পেতে এবং বিশুদ্ধ প্রশান্তির জগতে নিজেকে নিমজ্জিত করতে আমন্ত্রণ জানায়। বন্ধুরা, চলুন এখন কথা বলা যাক ঢাকা থেকে এই বিছনাকান্দিতে আসার উপায়। আপনি ঢাকা থেকে সিলেটে বাস অথবা ট্রেন যে কোনো একটিতে করে আসতে পারবেন। সিলেট যেখানেই নামেন না কেন, যদি বাসে আসেন বাস স্ট্যান্ড, যদি ট্রেনে আসেন রেল স্টেশনে নেমে যদি আপনি দিন একদিনের ভিতরে ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটি সিএনজি রিজার্ভ করতে হবে। কেননা বিছনাকান্দিতে যাওয়ার পরে আসার সময় বিকেল বা সন্ধ্যার দিকে কোনো যানবাহন পাওয়া যায় না, যে কারণে আপনাদেরকে একটি দুই থেকে পঁচিশশো টাকার ভিতরে একটি সিএনজি রিজার্ভ করে ফেলতে হবে। এবং এই সিএনজি আপনাকে যেখানে নামাবে সেখানে হচ্ছে একটি এটাকে কি বলে গুদারা ঘাট বা নৌকার ঘাট। সেই ঘাট থেকে আপনাকে আবার একটি ট্রলারে করে এই বিছনাকান্দিতে যেতে হবে। এই জার্নিটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার সারা জীবন মনে রাখার মতো একটি জার্নি হবে। যখন আমি নৌকা বা ট্রলারে করে বিছনাকান্দিতে যাচ্ছিলাম, মনে হচ্ছিল মেঘালয়ের রাজকীয় পাহাড়গুলো উঁচুতে দাঁড়িয়ে আমাকে ডাকছে, সীমান্তের ওপার থেকে ফিসফিস করে কথা বলছে। তাদের সবুজ চূড়াগুলি আকাশ স্পর্শ করে, যেন তারা মেঘের গোপন রহস্য ধারণ করতে পারে।
চারিদিকে নরম বাতাস, নীরবতা গভীর, কেবল শান্ততার মধ্য দিয়ে নৌকা যাওয়ার শব্দ। মনে হচ্ছে সময় থেমে গেছে, যাতে আমি এই মুহূর্তটি উপভোগ করতে পারি। বিছনাকান্দি কেবল একটি জায়গা নয়, এটি একটি আবেগ, এমন একটি জায়গা যেখানে আত্মার শান্তি খুঁজে পাওয়া যায় এবং হৃদয় খুঁজে পায় তার কবিতাকে। বিছনাকান্দির প্রতিটি কোণে আপনি বাংলাদেশের আত্মা খুঁজে পাবেন, যেখানে রয়েছে বিশুদ্ধ, শান্তিপূর্ণ এবং গভীরতম সৌন্দর্য। পাথরগুলো স্থির থাকতে পারে, কিন্তু এই ভূমির আত্মা বাতাসের সাথে চলে, নাচে জলের সাথে আর গাছের মধ্য দিয়ে গান গায়। স্বচ্ছ বা পরিষ্কার পানি স্রোত মসৃণ পাথরের বিছানার উপর দিয়ে মৃদুভাবে প্রবাহিত হয়, এমন একটি সুর তৈরি করে যা আত্মাকে প্রশান্ত করে। এখানে দাঁড়িয়ে আপনার মনে হবে আপনি যেন স্বর্গ এবং পৃথিবীর মিলনস্থলে আছেন। পাহাড় থেকে মেঘ নেমে আসে নরম কম্বলের মতো, শীতল কুয়াশা এবং রহস্যে ভূমিকে ঢেকে রাখে। বিছনাকান্দির সবুজের সমারোহ কেবল চোখের জন্য আনন্দের উৎস নয়, এটি হৃদয়ের জন্য একটি থেরাপিও বটে।
উঁচু গাছ থেকে শুরু করে প্রাণবন্ত ঘাস পর্যন্ত এখানকার প্রকৃতি ক্লান্ত মনে প্রাণ সঞ্চার করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো এক নতুন অপরূপ সৌন্দর্য জায়গায়।